বাজারে আম প্রায় শেষের দিকে, তাই সারা বছরের জন্য বানিয়ে রাখুন আমের টক মিষ্টি ঝাল এই চাটনিটা। এখানে আমি 6-7টি কাঁচা আম ভালোভাবে ধুয়ে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটি প্যানে 100 গ্রাম সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এতে 3টি শুকনো মরিচ, 2টি তেজপাতা, 3টি এলাচ, দারচিনির 2-3টি ছোট টুকরো এবং 1 চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার কেটে রাখা আমের টুকরোগুলো এতে দিয়ে এর মধ্যে 1 চিমটি হলুদ গুঁড়ো, 1 চিমটি লাল মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমগুলো সেদ্ধ করে নেব। আম সেদ্ধ হতে 10 থেকে 15 মিনিটের মতো লাগতে পারে, তবে এর মধ্যে ঢাকনাটি কয়েকবার সরিয়ে আমগুলো নেড়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এ পর্যায়ে 500 গ্রাম খেজুরের গুড় দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। এরকম ঘন হয়ে আসার পর এতে একটা স্পেশাল মশলা অ্যাড করব, যা চাটনির স্বাদ বহুগুণে বাড়িয়ে দেবে। এই মশলার রেসিপিটা আমি এই ভিডিওর শেষে অ্যাড করে দিয়েছি। রংটা এরকম গাঢ় হয়ে আসলে এবং চাটনিটা এরকম শুকিয়ে আসলে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। এছাড়া এটা সারা বছর ফ্রিজে রেখেও খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমাদের পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন। এবার আমি আচারের স্পেশাল মশলাটি তৈরি করে দেখাচ্ছি। মশলা তৈরির সময় চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। এই মশলাটি তৈরির জন্য আমরা তেজপাতা এবং শুকনো মরিচগুলো 30 সেকেন্ড করে ভেজে নেব। এরপর পরবর্তী মশলাগুলো 15 সেকেন্ড করে ভেজে নেব। আর সবশেষে সবগুলো মশলা একসাথে আরও 15 সেকেন্ড ভেজে নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল আচারের মশলা।